মাত্র দুই দিনে আমলটি করুন তৃতীয় দিন আপনার ঘর অর্থ সম্পদ দিয়ে ভরে যাবে শুধুমাত্র বিশেষ এই পাতাটি দিয়ে আমলটি করুন আপনার মানি আপনার পকেটে টাকা রাখার জায়গা রাখুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কোন কোন উৎস থেকে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না এই আমলটি যারা করেছে তারা আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে বিসমিল্লাহ রহমান আলাইকুম রহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক বন্ধুরা আশা করছি আপনারা সবাই ভালো আছেন টাকা পয়সা অর্থ কিংবা ধন সম্পদ আমাদের সকলের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় সকলে কি হালাল উপায়ে অর্থ উপার্জন করতে পারেন নিশ্চয়ই না অনেকে আপনারা আশেপাশে ধনী দেখতে পাচ্ছেন বিপুল অর্থ সম্পদের মালিক দেখতে কিন্তু সবাই কি হালাল উপায়ে অর্থ উপার্জন করেছে কখনোই না হালাল উপায়ে অর্থ অর্জন করা এতটা সহজ নয় আপনি যদি হালাল উপার্জন করতে চান ধনী হতে চান আপনি যদি নিজেই চান আল্লাপাক আপনার জন্য অর্থ উপার্জনের সমস্ত পথ খুলে দেখ আপনার ঘরে গাইবি ধন দিয়ে দেখ তাহলে এই আমলটি করুন সকলের কাছে অনুরোধ থাকবে এই রকম ভিডিওগুলি পেতে প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আপনাদের যারা ধন সম্পদের মালিক হতে চাচ্ছেন প্রচুর অর্থ লাভ করতে চাচ্ছেন হালাল রুজি চাচ্ছেন তারা আল্লাপাকের কাছে প্রথমেই দোয়া চেয়ে নিন হে আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে হালাল উপায়ে অর্থ উপার্জনের ব্যবস্থা করে দিন আমাদের দন সম্পদ এমন রাস্তায় খুলে দিন যেই রাস্তা সম্পর্কে আমরা কল্পনাও করতে পারি না যেই রাস্তাগুলোর সম্পূর্ণ হালাল এবং বরকতময় আমি আজকে আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে জানাবো যে আমলটি কেউ যদি অনুসরণ করতে পারে তার ঘরে এমন এমন জায়গা থেকে এমন এমন উচ্চ থেকে অর্থ চলে আসবে যা সে নিজে কল্পনাও করতে পারবে না আপনারা হয়তো দেখছেন আপনার আশেপাশে এমন অনেক মানুষকে যারা হঠাৎ করে অনেক বেশি ধনী হয়ে গিয়েছে আপনি নিজেও হয়তো জানতেন না তারা হঠাৎ করে এমন ধনী হয়ে যাওয়া কিংবা অর্থ লাভের প্রদান উৎসকী প্রশ্ন যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি পুরো ভিডিওটির মাধ্যমে বুঝে যাবেন কীভাবে পাকের কাছ থেকে আপনি অর্থ সম্পদ লাভের জন্য আমল করতে পারেন আমাদের মধ্যে এমন ভাই ও বোনেরা আছেন যারা প্রচুর অর্থ সম্পদ উপার্জন করার পরেও সেই অর্থ সম্পদ ধরে রাখতে পারেনি বর্তমানে নিঃস্ব জীবন কাটাচ্ছেন এটার কারণ হচ্ছে তাদের বরকতের অভাব রয়েছে তারা যতই উপার্জন করছেন তার মধ্যে কোনো বরকত ছিল না যার কারণে তা ধরে রাখতে পারেনি আবার এমনও অনেক ভাই বোনেরা বলে থাকেন তারা প্রচুর টাকা উপার্জন করেন তবে মাস শেষে সংসারে খরচ চালাতে গিয়ে দেখেন আর কিছুই থাকবে না অর্থাৎ প্রচুর টাকা উপার্জন করার পরেও মাসে তাদের হাত নিঃস্ব হয়ে যায় টেনে টুনে দিন কাটাতে হয় কেউ কেউ আবার অর্থ উপার্জনের কোনো পথ সম্পর্কে জানে না অর্থাৎ দেখা যাচ্ছে তারা বেকার বেকার জীবন কাটাচ্ছে টাকা উপার্জনের অথবা একটি চাকরির জন্য অনেক চেষ্টা করছেন কোনোভাবেই চাকরি হাতের নাগালে আনতে পারছেন না তারা এই আমলটি করতে পারলে খুব শীঘ্রই তাদের বড়ো ধরনের চাকরি হয়ে যাবে অর্থ উপার্জনের পথ খুলে যাবে যাদের অর্থের কারণে সংসারে অশান্তি লেগেই আসে কোনোভাবেই সংসারে অশান্তি দূর করতে পারছেন না এছাড়াও যাদের কোনো অভাব পূরণ হচ্ছে না তারা অবশ্যই আমলটি করবেন এই আমলটির মাধ্যমে সংসারে অশান্তি দূর হয়ে যাবে উপার্জনের পথ খুলে যাবে সংসার কোনো ধরনের অভাব অনটন থাকলে চাহিদা থাকলেও তা পূরণ হয়ে যাবে অর্থাৎ এক কথায় আমলটি সকল রোগের ঔষধ যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসায় কোনো উন্নতি নেই কোনোভাবে অর্থ উপার্জনের পথ খুঁজে পাচ্ছেন না তাদেরও ব্যবসায় উন্নতি করার জন্য এই এর মাধ্যমে অনেক উপকার পেতে পারবেন আপনি হয়তো ভাবছেন এই আমলটি করলে কিভাবে আপনার ঘরে অর্থ আসবে এই আমলের কারণে আল্লাহ পাক আপনাকে এমন এমন জায়গা থেকে অর্থ উপার্জনের পথ খুলে দিবেন আপনি কল্পনাও করতে পারেননি কিংবা পারছেন না অর্থাৎ আপনার জীবনের যে কোনো সমস্যা সমাধানের সেটা যদি অর্থ সম্পর্কিত হয় আর আপনি যদি বিপুল অর্থ সম্পদের মালিক হতে চান এই আমলটি করবেন আর কথা না বাড়িয়ে করার নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছি এই আমলটি করতে হলে অবশ্যই আপনার মন পবিত্র রাখতে হবে এই আমলটি করার জন্য আপনাকে বেল পাতা সংগ্রহ করে নিতে হবে আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন বেলপাতা কোথায় পাবেন বিভিন্ন নার্সারিতে অথবা কারো বাসায় যদি গাছ থাকে সেখান থেকে চারটি পরিচ্ছন্ন টাটকা পাতা সংগ্রহ করে নিয়ে আসুন প্রথম দিন আমল করার জন্য দুইটি পাতাটাকে সামনে রাখুন নামাজের সময় সামনে রাখবেন অথবা পাশে রেখে দিবেন নামাজের পরে হাতে তুলে নেবেন যে কোনো উক্তের নামাজের পরে প্রথমে যে কোনো দূরত প্রথমে যে কোনো দূরত্ব আপনি পড়তে পারেন যেমন আমি একটা দুরুদের সাথে পরিচয় করিয়ে দেই আল্লাহম সাল্লাহ আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাহ তালা ইব্রাহিম আওয়ালা আল ইব্রাহিম ইন্না কাহামিদ উম মজিদ আল্লাহম আবারিক আলা মোহাম্মদ ওয়ালা আলি মোহাম্মদ কামা বারক তালা ইব্রাহিম আওয়ালা আল ইব্রাহিম ইন্না কাহামিদ উম মজিদ দুরুদ ইব্রাহিম একবার পড়লি যথেষ্ট পাতা দুটো হাতে নেয়ার পর আপনি দুরুদ ইব্রাহিম একবার পাঠ করার পর আল্লাহ পাকের দুটি নাম তিনশো তেরো করে পাঠ করবেন অর্থাৎ প্রত্যেকটি নাম তিনশো তেরো বার করে পাঠ করতে হবে দুটো নামের মধ্যে একটি হচ্ছে ইয়া অন্যটি হচ্ছে ইয়া ওয়াহাবু তিনশো তেরো বার করে পাঠ করার পর তারপর পাতার উপরে দিয়ে দিবেন এই পাতাটি আপনি আপনার টাকা রাখার জায়গায় মানি ব্যাগ মানে আপনি যেইখানে টাকা রাখেন সেইখানে আপনি এই পাতাটা রেখে দিবেন ইনশাল্লাহ পাক রবুল আলমিন এই টাকার উসিলায় দুই দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ